প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর RAY & MARTIN প্রশ্ন বিচিত্রার পরিবেশ ও বিজ্ঞানে 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 2 নম্বর স্কুল, কঠিন থেকে তরল অবস্থায় পরিবর্তনের পদ্ধতি হলো গলন, অপশান বি। ফুটন্ত জলের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে 100 ডিগ্রি, অপশান এ। এ মৌলটি দুটি ইলেকট্রন বর্জন করলে তার চিহ্ন হবে A2+। CuSO4 এর নাম হলো কিউপ্রাস সালফেট। দুয়ের দাগে টিনের চিহ্ন হলো SN। Aluminium অক্সাইডের যৌগে দুটি Al3+ এর আয়নের জন্য কতগুলি অক্সাইড আয়ন দরকার যাতে মোট আধান শূন্য হয়? তিনটি। Na2CO3 plus PbNO3 whole 2 PbCO3 plus 2 NaNO3, এই বিক্রিয়াটি হলো বিয়োজন বিক্রিয়া। দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তা হলো তাপ। 0 ডিগ্রি সি উষ্ণতা 1 গ্রাম বরফকে কত তাপ দিলে 0 ডিগ্রি সি উষ্ণতা 1 গ্রাম জলে পরিণত হবে? সূত্র এইচ সমান ML। H মানে তাপ, এম মানে ভর, এল মানে সুপ্ত তাপ। এইচ সমান 80 গুণিতক 1 সমান 80 ক্যালোরি তাপ লাগবে। তিনের দাগে মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? কারণ ব্যাখ্যা করো। 21 নম্বর পৃষ্ঠা নয়ের দাগের দুইয়ের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 21 নম্বর পৃষ্ঠায় নয়ের দাগে দুইয়ের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মাটির কলসির জল ঠান্ডা থাকে, এইখান থেকে এতটা তোমাদের উল্লেখ করতে হবে। কোনো বস্তুর গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বস্তুর ভর, বস্তুর উপাদান, বস্তুর উষ্ণতা বৃদ্ধি। বস্তুর ভর, বস্তুর উপাদান, বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা বস্তুর ভর, বস্তুর উপাদান, বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস। এই প্রশ্নের উত্তরটি 15 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখতে পারো। 15 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগে একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখতে পারো। এসআইতে তাপের একক কি? জুল। সমতা বিধান Fe2O3 3C 2Fe plus 3CO 3CO। দ্বিতীয় সমতা বিধানটি হলো 2KL plus Cl2 2KCl plus L2। Life science, ligament অবস্থিত প্রোটিনটি হলো কোলাজেন। অনেকগুলি গ্লুকোজ অণু জুড়ে তৈরি হয় শ্বেতসার, অপশান বি। কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে ভিটামিন কে, অপশান ডি। প্রদত্ত কোন খনিজ মৌলটি মানসিক বৃদ্ধি ও বুদ্ধি নিয়ন্ত্রণ করে? Iodine, option B. এক ব্যক্তির ওজন 75 কেজি এবং উচ্চতা 1.6 মিটার হলে ওই ব্যক্তির বিএমআই হবে 29.30।
দুয়ের দাগে খাদ্য তন্তুতে কোন উপাদান থাকে? সেলুলোজ। এর কার্যকারিতা কি? উচ্চ রক্তচাপ ও অন্ত্রের ক্যান্সার নিয়ন্ত্রণ করে। ম্যারাসমাস ও কোয়াশিকর রোগের কারণ কি? 267 নম্বর পৃষ্ঠা 30-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 267 নম্বর পৃষ্ঠা 30-এর দাগে কোয়াশিকরের প্রোটিনের অভাবজনিত রোগ, ম্যারাসমাসের প্রোটিনের ক্যালোরি অভাবজনিত রোগ, এই দুটি পয়েন্ট তোমাদের উল্লেখ করতে হবে। হলুদ মিষ্টি, আইসক্রিম, চাউমিন, চকলেট এর মধ্যে উপস্থিত একটি করে ক্ষতিকারক পদার্থের নাম লেখো। 275 নম্বর পৃষ্ঠা 17 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 275 নম্বর পৃষ্ঠা 17 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা একটু পাঠ্যপুস্তক থেকে একটু দেখে নিও। Vitamin A, calcium, vitamin C এবং আয়রনের একটি করে অভাবজনিত রোগের নাম লেখো। 262 নম্বর পৃষ্ঠায় 18 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 262 নম্বর পৃষ্ঠা 18 দাগে ভিটামিন এ এর অভাবজনিত রোগের অভাবজনিত রোগ। 263 নম্বর পৃষ্ঠায় ভিটামিন সি এর অভাবজনিত রোগ। মানবদেহে ফাইটোকেমিক্যালের দুটি গুরুত্ব লেখো। 283 নম্বর পৃষ্ঠা 45 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 283 নম্বর পৃষ্ঠায় 45 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।